কিন্তু আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে পাইনি। জুলাই আগস্টে যে এক দফা দাবি ছিল যে স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি, সেই দাবিকে সফল করার লক্ষ্য নিয়ে বাংলাদেশের ছাত্র জনতা সহ এদেশের আপামর সাধারণ মানুষ রাজপথে নেমে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে আমরা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছিলাম। বাংলাদেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছিলাম। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, আজকে স্বাধীনভাবে আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারছি। কিন্তু যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছি, কিন্তু আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে পাইনি। আজকে বাংলাদেশে পাঁচই আগস্ট তথাকথিত স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারিনি আমরা। কারণ আমরা গত সতেরো বছরের স্বৈরাচার শেখ হাসিনার রেখে যাওয়া ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত সেই স্বৈরাচারের বিভিন্ন প্রেতাত্মারা বিভিন্ন প্রতিষ্ঠানে বহাল তবিয়তে বসে আছে। আমরা গণমাধ্যমের দিকে যদি তাকাই, সেখানে আওয়ামী লীগের স্বৈরাচারের আজ্ঞাবহ গণমাধ্যমের দোসররা এখন পর্যন্ত বিভিন্ন স্থানে বহাল তবিয়তে বসে আছে। কিন্তু এই স্বৈরাচারদেরকে রেখে কিভাবে সংস্কার করা সম্ভব? আমরা যদি এই স্বৈরাচার, এই দোসরদেরকে যদি অপসারণ করতে না পারি, তাদেরকে যদি নির্মূল করতে না পারি, তাদেরকে যদি আইনের আওতায় এনে বিচার করতে না পারি, তাহলে সংস্কারের নামে যারা এদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশিত নির্বাচন, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনকে পেছানোর অপচেষ্টা করছেন, আপনাদের এই চাওয়া, এই প্রত্যাশা কখনোই পূরণ হবে না। কারণ আমরাও সংস্কারের পক্ষে, আমাদের মাননীয় মহাসচিব বলবেন তিনি, কিন্তু সংস্কার এটি চলমান একটি প্রক্রিয়া, এটা যুগের পর যুগ চলবে, সমস্যা থাকবে, সমাধান হবে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য প্রায় দুই বছর আগে একত্রিশ দফার যে রূপরেখা দিয়েছেন, সেই রূপরেখার ভিতরে আমাদের বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য গত সতেরো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেই ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রেখে গেছে, সেই প্রতিষ্ঠানগুলোকে নতুন করে ঢেলে সাজানো, পুনর্গঠন করা এবং সংস্কার করার যে পরিকল্পনা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman দিয়েছেন, সেটা তখনই পরিপূর্ণভাবে আমরা সংস্কার করতে পারব, তখনই পরিপূর্ণভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করতে পারব, তখনই বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পরিপূর্ণভাবে সংস্কার করতে পারব যখন বাংলাদেশের মাটিতে এদেশের জনগণের ভোটে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই জনগণ বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে পুনর্গঠন করবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি গত ছয় মাস হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, এদেশের সাধারণ মানুষ আপনাদেরকে সমর্থন দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ আপনাদেরকে সমর্থন দিয়েছে। আমরাও চাই যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানো, নতুনভাবে পুনর্গঠন করা। কিন্তু গত ছয় মাসে আমরা যা দেখতে পাচ্ছি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত কোনো স্থিতিশীল অবস্থায় আসে নাই। এখনো ওই স্বৈরাচারের প্রেতাত্মারা তারা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে আমাদের উপরে, বাংলাদেশের জনগণের উপরে, এদেশের সাধারণ মানুষের উপরে। যেই ষড়যন্ত্রকারীদের জন্য গত সতেরো বছর আমাদের ভাই বোন, বাবারা, মায়েরা জীবন দিয়েছে, সেই রক্তের দাগ কিন্তু এখন পর্যন্ত শুকায়নি। আমরা চাই বাংলাদেশে ভবিষ্যতে আর যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়।